আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই বাইক জার্নি সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং ন্যায্য মূল্যে। তো আমরা কিন্তু ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি, দুইটা দুই চাকার ইলেকট্রিক সাইকেল, দুই চাকার ইলেকট্রিক স্কুটি, মোটর সাইকেল অথবা স্পোর্টস ইলেকট্রিক বাইক কিংবা তিন চাকার যে কোনো মডেলের স্কুটি আমাদের কাছে অ্যাভেলেবেল। ফ্রেন্ডস, আপনারা চাইলেই যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক কিনতে হলে আমাদের কাছে চলে আসতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনেও অর্ডার করতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার যদি কোনো কনফার্ম পছন্দ থাকে শুধু গাড়ির নাম বলবেন, গাড়ির নাম বললে আমরা যদি আমাদের স্টকে থাকে তাহলে আপনি ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা গাড়িগুলো কন্ডিশনে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকাগুলো কন্ডিশনে সেখানে পেমেন্ট করতে পারবেন। তো সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে ই বাইক জার্নিতে, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনি ওয়েবসাইটের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমাদের এখানে যে গাড়িটি নিয়ে আজকে আলোচনা করব এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক। জার্নি পিকক খুবই জনপ্রিয় একটি মডেল। আমরা দিন যত গেছে ততই কিন্তু এই গাড়িটাকে আপডেট করেছি। বর্তমানে কি কি আপডেট করেছি গাড়িটি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের সামনের যে ঝুড়িটি দেখতে পাচ্ছেন, ঝুড়িটি কিন্তু সত্যি সুন্দর এবং ঝুড়িটির মধ্যে একটা আপডেট করা হয়েছে। পুরোনো গাড়ির ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, যারা পুরোনো গাড়ি চালাচ্ছেন তারাও দেখলে বুঝতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে রয়েছে খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জিনিসটা আগে ছিল না, শুধু এই যে এরকম জালি জালি ছিল, কিছু রাখলে কিন্তু পড়ে যেত, ছোট ছোট জিনিস রাখলে পড়ে যেত, এখন কিন্তু আর পড়বে না, যার কারণে খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে দারুণ একটি সিস্টেম। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে হাইড্রোলিক সাসপেনশন, যে সাসপেনশনটা রয়েছে এই সাসপেনশনটা খুব সুন্দর জাম্পিং করবে, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। এবং ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়ির চাকাগুলো একেবারে অরিজিনাল চায়না, খুবই সুন্দর দারুণ, দশ ইঞ্চি চাকা, তিনশো দশ three point zero zero dash ten, দশ ইঞ্চি টিউবলেস চাকা সামনে পিছনে, এবং রিংগুলো কিন্তু মেটাল রিম, দেখতেই পাচ্ছেন মেটাল রিম ইউজ করা হয়েছে এবং পায়েও ব্রেক ব্যবহার করা হয়েছে। দুই হাতে তো ব্রেক রয়েছে, আবার পায়েও আপনি ব্রেক করতে পারবেন। খুব সুন্দর দারুণ একটি সিস্টেম, যাদের হাতে সমস্যা রয়েছে তারা ব্রেক করতে পারবেন পায়ে, আর যারা পায়ে সমস্যা রয়েছে তাদের তারা হাতে ব্রেক করতে পারবেন, এবং দুই হাতে কিন্তু আপনি স্টিল ব্রেক করে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার দুইটি সুইচ, আপনি চাইলেই এটাকে স্টিল ব্রেক করে রাখতে পারবেন। ফ্রেন্ডস, গাড়ি কিন্তু এখন যতই ধাক্কাধাক্কি করে লড়বে না, সিস্টেমটা কত সুন্দর, দুই হাতে রয়েছে। তো ফ্রেন্ডস, সিস্টেমটা সত্যি আধুনিক, আবার এটা আপনি আনলক করে ফেলতে পারবেন প্রেস করলেই, খুব সুন্দর। এবং গাড়িতে আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি, এই যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল মিটার। এই মিটারে আপনি গাড়ি কত কিলো চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন সবকিছু দেখতে পারবেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এটাও দেখা যাবে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি সামনের দিকেও চলবে, পিছন দিকেও রিভার্স মোডে চলবে, সুইচের মাধ্যমে আপনি আগে পিছনে নিতে পারবেন, চাইলে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। গাড়িটি প্রায় পঞ্চাশ থেকে ষাট গতিতে চলতে সক্ষম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে থাকছে দুই দুইটি চাবি, সাথে দুই দুইটি রিমোট কন্ট্রোল। আপনি রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িটি অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন, চাইলে গাড়িটি লক করে যেতে পারবেন যে কোনো জায়গায়, সিকিউরিটি লক। গাড়িটি সুন্দর একটি সিস্টেম দেখতে পাচ্ছেন, মাত্র একটি সিট। একটি সিট যদি আমি চাই, চাইলেই কিন্তু খুব সুন্দরভাবে এক সিটকে তিন সিট বানিয়ে ফেলতে পারবো। কিভাবে? এখানে খুব সুন্দর একটি ক্যালাম রয়েছে, এটাকে হালকা প্রেস করলে ওয়াও, গাড়িটা সিটটা পিছনে চলে গেল। সিস্টেমটা কতটা সুন্দর বুঝতেই পারছেন। এখন এই যে এখানে একটা সিট দেখা যাচ্ছে, জাস্ট এটাকে উপরে উঠিয়ে হালকা মুভ করে নিতে হবে। মুভ করলে সিট হয়ে যাবে এবং দুই দুইটি সিট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি এখন বসে চালাতে পারবেন, পিছনে একজনকে নিতে পারবেন। সো দুইজনের সিট হয়ে গেল। যদি কোনো বেবি থাকে, ধরেন পাঁচ বছর, সাত বছর বা দশ বছরের, আপনি তাকে এখানে ক্যারি করতে পারবেন। ওয়াও, তিন সিট হয়ে গেল, মানে এটা থ্রি ওয়ান সিট। তো ফ্রেন্ডস, থ্রি ইন ওয়ান এই গাড়িটি কিন্তু সত্যি ম্যাজিক্যাল একটি গাড়ি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা একটু আগেও এক সিটে দেখেছিলাম গাড়িটিকে, এখন তিন সিটে দেখতে পাচ্ছি। তো আমাদের এই গাড়িটি পাচ্ছেন পাঁচ পাঁচটি কালারে। অরেঞ্জ কালার ছাড়াও আমাদের কাছে কফি কালার রয়েছে, খুব সুন্দর ব্ল্যাক কালার এবং রয়েছে ব্লু কালার ও রেড কালার। পাঁচটি কালার কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল নয়। গাড়িগুলো প্রচুর জনপ্রিয়, যার কারণে আমরা গাড়ি আনার সাথে সাথেই অনেক গাড়ি শেষ হয়ে যায়, যার কারণে অনেক কালার আমরা স্টকে না থাকলে দিতে পারি না। তো ফ্রেন্ডস, আপনার কোন কালারটি পছন্দ, যদি গাড়িটি ভালো লেগে থাকে আপনি আমাদেরকে জানাবেন। আমাদের কাছে স্টক থাকলে সাথে সাথে পাবেন, স্টক না থাকলেও কিছুদিনের মধ্যে আমরা আবার আপনাদেরকে এনে দিতে পারবো। তো আমাদের এই গাড়িতে আমরা এক হাজার ওয়াট মোটর ব্যবহার করেছি, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী মোটর হওয়ার কারণে আপনি উঁচু নিচু ঢালু যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়ির বর্তমান মূল্য আমরা নিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, যেটা আগের মূল্য আর বর্তমান মূল্য একই রকম। দুই হাজার পঁচিশে আমরা অনেক কিছু আপডেট করেছি। পিছনে রয়েছে খুব সুন্দর একটি বাস্কেট, যে বাস্কেটের মধ্যে আপনি মালামালও ক্যারি করতে পারবেন। বাস্কেটটা কিন্তু লক সিস্টেম, মানে লকার, আপনি চাবি দিয়ে খুলতে হবে, চাবি ছাড়া এটা খোলা যাবে না। তো খুবই সুন্দর এই গাড়িটি, যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক। আপনারা অবশ্যই ভিডিও দেখলে গাড়ির নাম দেখবেন, গাড়ির নাম না দেখে যদি ফোন করে বলেন ভাই ওই গাড়িটার দাম কত, এই গাড়িটার দাম কত, আমরা কিভাবে বুঝবো কোন গাড়িটা? আমাদের কাছে রয়েছে প্রায় ষাটটিরও অধিক মডেলের গাড়ি, বুঝতে পারছেন, পঞ্চাশ থেকে ষাটটি মডেল আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। তো ফ্রেন্ডস, অবশ্যই গাড়ির নাম জানবেন এবং গাড়ির দাম কনফিগারেশন আমরা ভিডিওতেই বলে দিই, তারপরও কনফিগারেশন আমাদের ইনবক্সে আপনারা চেক করলেই সবকিছু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।